নানুর সাথে কথা বলো। হ্যাঁ, কথা বলো নানুর সাথে,
কি কি খাইছো তুমি?
বলো কি কি খাইছো।
এই সাজনার গন্ধ জানি নতুন।
এই দেশে সারা বছরই সাজনা পাওয়া যায়।
আমরা এই দুনিয়াতে এক্সিস্ট করবো আমার
তো কে এসেছে বাসায়? নতুন মেহমান না?
আমরা নাই।
আমাদের মিশরাত না, কিন্তু নতুন আরেকজন মেহমান এসেছে। এই যে আব্দুল্লাহ এসে পড়ছে বাংলাদেশ থেকে। চল্লিশ দিন পরে সে বাংলাদেশ থেকে ব্যাক করছে সৌদি আরবে।
অনেক কষ্ট হয়েছে বাংলাদেশে থাকাটা।
আরে কেন অনেক গরম?
গরম না, ওয়াশার লাইন নাই, কিছু নাই।
ও, তো আব্দুল্লাহর দেশের বাড়ি হচ্ছে চিটাগং। তো চিটাগং তারা টাউনের মধ্যে থাকে, ওইখানে একটু সমস্যা হয়েছে, ওয়াশারের সমস্যা।
কোথায় থাকি কোথায় থাকি?
তো মিশারি এতদিন আব্দুল্লাহকে খুব মিস করছে, খুব।
চলো আমাদের দশটা যাই।
এখন আব্দুল্লাহকে পেয়ে গেছে, দুনিয়াদারি সব পেয়ে গেছে মিশারি। তো তারা কিছুক্ষণ আগে বাংলাদেশ থেকে সৌদি আরবে এসে পৌঁছেছে। মিশারির আব্বু গিয়ে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছে। তোর মা বাবা বোন সবাই আসবে একটু পরে।
ড্রাইভার।
আমার ফোলাটা এতদিনে প্রাণ খুঁজে পাইছে, বুঝছেন নি? এই চল্লিশটা দিন সে ঘরের ভিতরে এমন অবস্থায় ছিল, একদম সঙ্গীহীন। আব্দুল্লাহ রে ভাইয়া এখন সে মহা খুশি।
আমি আমার সাইকেল বানাচ্ছি। ওকে।
আমার মনি খুঁচিনি খুঁচুনি
এই ইকরা আসো, ইকরা কারে খুঁজতেছে? মিশারি রে।
মিশি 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 করবে।
আমার কলিজাটা করতে এসে রে বুড়ি, বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, কোথায় থেকে আসি?
হ্যাঁ, খাবার বানানো। আসো ছোট বাবু, দেখো এদিকে আসো, আসো আসো, এই যে
বড় আব্বু, এটা বড় আব্বু আর কি, ভয় লাগে।
বাবু দেখছো ইকরা? এই যে একটা বেবি আছে তো,
এই যে দেখো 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 দেখো,
ও বেবি দেখবো না, ও মিশারি রে খুঁজতেছে।
এই দেখো দেখো দেখো,
দেখো দেখো বেবি দেখো।
আগে খেলিস, আগে চাপা দে, চাপা দে।
হ্যাঁ, ভাইয়ের সাথে খেলবো।
তো এই যে মেহমানদের জন্য দেখেন রান্না বান্না শেষ, কিছু কিছু খাবার আবার বাটিতে বেড়ে রেখেছি।
ইয়া ইয়ে কো ইয়াতে
আর এদিক দিয়ে যে সালাদও কেটে রেখেছে মিশারি আপু।
এগুলো দিলেন I I ফোন দাও ফোন দাও।
তো মেহমান এসেছে কিছু, আর কিছু আসতেছে।
ভাই তুমি করেছে
ইকরা বসে খাও না, খাওয়া দিতে হইব।
ডাল দে, খাওয়া দিতে। ডাল দে, ডাল।
আরেকটা
বাস বাস পর
ভাত মানে ভাত কমাইছে, আরে খাওয়াই দিতে। খাইবে তুমি? কি দিয়ে খাবে? ডিম, চিকেন? বসো থেকে আসো,
আমি যাবো
আমি খাবো না।
বসো, খাওয়াই দিই।
খাবে না কিরা
নাই নাই করবো
বলো তুই বলো
এয়ারপোর্টের ভিতরে মনে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছেন না?
আমার জন্য ফ্রি না।
দেখলাম ভাবি ইমুতে ছাড়লো।
হুম,
আব্দুল্লাহ কোন জায়গায় খাইছিল?
এটা লঞ্চ হবে, হেভি লঞ্চ।
ও
লেবু দেই
হুম,
Mishary.
আমাকে ছেড়ে
বিরিয়ানি চলা তাইলে খারাপ বিরিয়ানি।
ইকরা, ইকরা আমি কিন্তু রাগ করছি, তুমি আজকে কথাও বলতেছো না, খাইতেছো না, কিছু না, তুমি তোমার অন্য খেলা আছো। তোমার চুল কাটছো কেন? হ্যাঁ, গরম লাগে বেশি।
গরম আর উকুন উকুন।
আর বাংলাদেশে বলে অনেক মশা, সত্যি মশা কামড় দিছে?
তবে হাত ঘুরে ঘুরে মুখে ধরবো, হাতে ধরো, ফেসে টাচ করো না, এখানে ধরো, এই যে এই হাতে, এই দেখো হাত, এই দেখো হাত দেখো না, এরকম করে না, এই যে তুমি হাতে ধরবে, এই যেভাবে হাত দেখবা ধরে, এই তো হ্যাঁ হাত দেখবা, হ্যাঁ দেখছো, মুখে ধরবে না।
আমি এরকম করি।
অনেকে ফেসে ধরলে পছন্দ করে না, বুঝছো, লাইক করে না।
ফাইনালি বাবু ঘুম থেকে উঠা গেছে এবং সে বাবুর সাথে এখন খেলা করতেছে, আর তার মা তাকে রাইখেই চলে গেছে। জি
ওরে ডিস্টার্ব করছে, ও উঠে গেছে।
উঠা গেছে, তুমি ডিস্টার্ব করছো এর জন্য উঠা গেছে, তাহলে তো তোমার পানিশমেন্ট লাগবে। তুমি ওকে কেন ডিস্টার্ব করলা? হ্যাঁ পানিশমেন্ট দিব?
না
দেই।
দিছো।
হ্যাঁ দিছি, শেষ পানিশমেন্ট। এখন খেলা করো বাবুর সাথে।
এটা কি? এটা কি?
জানালা, উইন্ডো। আম্মা তুমি উঠে গেছো, লম্বা একটা ঘুম দিছে। এদিক দিয়ে সময় হচ্ছে এখন পৌনে ছয়টা, বিকেল না সন্ধ্যা পৌনে ছয়টা। তো বাবুর বাবা এসে পড়ছে অফিস থেকে, এসে বাবুকে কোলে নিছে। ইস, বাবার কোলে উঠলে কি শান্তি। তো আলহামদুলিল্লাহ মেহমানরা বাসায় এসেছে, তারা খাওয়া দাওয়া করেছে, আবার অনেককে পার্সেল করেও দিয়েছি, যেহেতু অনেক অনেক খাবার রান্না করেছি।
ওই অ্যাকাউন্ট নাম্বার আছে না ইয়ের কাছে?
তো আমরা ঘরের সবাই এর মধ্যে খেয়ে ফেলেছি, খেয়ে হাঁড়ি পাতিল ধুয়ে টুয়ে একদম কমপ্লিট করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড করলে একবারে পাঠাই দিতে।
আর এদিক দিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে গেছি, এসে দেখি উঠে গেছে। আমার শরীরটা ভালো না গো।
আমি অ্যাড না তো, আপনি পাঠাইলে।
না তো আমার শরীরটা খুব একটা ভালো না, হয়তো আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন, এত ঠান্ডা, কাশি আর জ্বর। অসুস্থ শরীর নিয়েই প্রিয়জনদের জন্য রান্না বান্না করেছি। আর সৌদি আরবে আমাদের সবচেয়ে আপনজন বলতে, সবচেয়ে প্রিয়জন বলতে আমার পরিবারের পরেই হচ্ছে তারা। যাই হোক বন্ধুরা, আজকে সবকিছু দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।